প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো বেগুনের জোয়ার কলি যাতে পোকা নষ্ট করতে না পারে সেজন্য কি সমাধান এ বিষয় নিয়ে। তো প্রথমে আপনাদেরকে দেখাই কিছু বেগুনের সিমটম। দেখেন প্রচুর রৌদ্র, আর এই গাছে দেখেন বেগুনের অবস্থা। প্রচুর পরিমাণে বেগুন। তো এই বেগুনগুলো দেখা যায় অনেক ক্ষেত্রে পোকার আক্রমণের কারণে জোয়ারগুলো ঝরে যায় এবং কি নষ্ট হয়। এজন্য আপনারা যখন দেখবেন অতিরিক্ত পোকা, অর্থাৎ বেগুন ছিদ্রকারী পোকা, তখন আপনারা 8 ml করে প্রতি 16 লিটারে ইনসিপিও সাথে এক প্যাকেট প্রোক্লেম এবং সাথে দিবেন একটা কনফিডর। তাহলে দেখবেন আপনার বেগুনের জোয়ারগুলি এগুলো টিকবে এবং পোকামাকড় আক্রমণ থেকে আপনার বেগুনটা সেফ থাকবে। তাই আমি আবারও বলছি, কায়রা পোকার জন্য আপনারা দিবেন ইনসিপিও প্রতি 16 লিটারে 8 ml, proclaim এক প্যাকেট এবং কনফিডর এক পাতা। তাহলে জোয়ার যতগুলো ততগুলাই বেগুনে পরিণত হবে। তো আজকে আলোচনা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।